প্রথম প্রশ্ন হচ্ছে, ভারতের জাতীয় পতাকায় অশোক চক্র কে লাগিয়েছিলেন?
ভীমরাও আম্বেদকর।
ভীমরাও আম্বেদকর, একদম সঠিক উত্তর। চলো এর পরেরটা আমি তোমাকে ধরছি, ভারতের জাতীয় পতাকার ডিজাইন কে তৈরি করেছেন?
নেতাজি সুভাষচন্দ্র বোস।
নেতাজি সুভাষচন্দ্র বসু। একটু ভালো করে ভেবে বলো, এটা কি আদৌ সঠিক উত্তর হবে না ভুল উত্তর হবে? বন্ধুরা তোমরা কমেন্টসে জানাও। নেতাজি সুভাষচন্দ্র বসু ডান? না বোন, এটা তো হলো না, একটা তুমি ভুল বললে। চলো লাস্টেরটা যদি তুমি পারো তাহলেই কিন্তু তুমি গিফট পাবে, না হলে কিন্তু পাবে না। চলো লাস্ট কোশ্চেন হচ্ছে, ভারতের জাতীয় পতাকা দিবস কবে পালন করা হয়?
বাইশে জুলাই।
বাইশে জুলাই বলে দিয়েছে, হাততালি। বোন তুমি কোন স্কুলে পড়ো?
মডার্ন।
মডার্ন স্কুলে পড়ো। তোমার নাম মোহনা। খুব ভালো লাগলো তোমার সঙ্গে কথা বলে এবং গেমটা খেলে। নাও তোমার গিফট। আর কালকে যেহেতু স্বাধীনতা দিবস, তার জন্য তোমাকে দিলাম এই পতাকাটা।
ব্যাংক।
তো কালকের দিনটা খুব এনজয় করে কাটাও, ভালো করে কাটাও। কালকের দিন আমাদের দেশ স্বাধীন হয়েছিল। আবার পরে কথা হবে, চলো টাটা।